এই মুখ দিয়ে যত কথা হয়, বন্ধু বন্ধুর ভিতরে দুই তিন মিনিট নর্মাল কথা চলে, কেমন আছো, ভালো আছি, ভাত খাইছো, খাও নাই, কেমন চলে, এগুলো দুই তিন মিনিট। এরপরে যত কথা হয় সবগুলো গীবত, সবগুলো বদনাম। জোরে বলেন না রে ভাই। আপনি আপনার যে কোনো মানুষের সাথে বিশটা মিনিট বদনাম ছাড়া কথা বলে দেখান, ডাইরেক্ট হোক আনডাইরেক্ট হোক, কোনো না কোনোভাবে থার্ড পার্সনের কথা আসবেই আসবে, আসবেই। আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে এই গীবতটা মারাত্মক গুনাহ। কেমন গুনাহ? যেটা গুনার পাল্লাকে ভারীও করে, জান্নাতে যাওয়ার সবগুলাকে আবার আগুন দিয়ে জ্বালিয়েও ফেলে, শেষ করে দেয়। তাহলে আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? কিসের কারণে? গীবতের কারণে। কিসের কারণে? এই গীবতটা আমরা কি দিয়ে করলাম? কান দিয়ে নাকি ঠোঁট দিয়ে নাকি মুখ দিয়ে? তাহলে মুখটা বন্ধ রাখার জন্য চুপ থাকা দরকার। আপনি যদি চুপ থাকেন আপনার ধৈর্যও বাড়বে, আপনার গুনাহ থেকেও বেঁচে যাবেন, সওয়াবটাও বেড়ে যাবে। সুবহান। সেজন্য যত ঝামেলার মূল, সংসারে ডিভোর্স হয় জবানের কারণে, বন্ধুত্ব নষ্ট হয়, জোরে বলেন না কিসের কারণে? জবানের কারণে। জান্নাত জাহান্নাম হয়ে যায় জবানের কারণে। এটা আপনার কাছে বুঝে আসেনি, এখন বুঝতে পারবেন। জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার না গুনাহ? ভাই একটু প্লিজ বললে খুশি হব। জাহান্নামের জন্য গুনাহ কখন হয়, সওয়াব কখন হয়? ব্যাখ্যা অনেক আছে, এক কথায় শুধু মনে রাখার জন্য এতটুকু বলি, বান্দার যে কাজে রব খুশি হয় সেটাই সওয়াব। আর একটু জোরে, বান্দার যে কাজে রব খুশি এটাই সওয়াব, বান্দার যে কাজে রব নারাজ এটাই গুনাহ। আচ্ছা বলেন, আমরা সবাই নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ? আল্লাহর কোনো লাভ? আমরা সবাই নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি? আমরা রমজানের মধ্যে খাইলে আল্লাহর কোনো লাভ? আমরা রমজানে না খাইলে আল্লাহর কোনো ক্ষতি? তো আমাদেরকে দিয়ে রোজা রাখাচ্ছে কেন? আবার রোজা না রাখলে গুনাহ কেন? শুনেন, আমাদের না রাখাটাই আল্লাহর আদেশ অমান্য হয়, আদেশ অমান্য হলে আল্লাহ নারাজ হয়, নারাজ হলে গুনাহ হয়। আল্লাহ খুশি হলে সওয়াব, আল্লাহ নারাজ হলে, জোরে বলেন, আল্লাহ নারা খুশি হলে তাহলে জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার। এই গুনাহ আবার দুই প্রকার, শুনবেন। একটা হচ্ছে বান্দা ডাইরেক্ট আল্লাহকে নারাজ করা, আল্লাহকে কষ্ট দেওয়া, নারাজ করা। আরেকটা হচ্ছে আল্লাহর কোনো সৃষ্টিকে কষ্ট দিয়ে আল্লাহকে কষ্ট দেওয়া। আপনি আমি নামাজ পড়ি নাই, ডাইরেক্ট আল্লাহকে কষ্ট দিয়েছি, নারাজ করেছি, এটা এক গুনাহ। এটাকে বলা হয় হকুল্লাহ, আল্লাহর হক। আপনার ভাই বলেন, চাচা বলেন, বউ বলেন, স্বামী বলেন, যেই হোক, আপনার পরিচিত আত্মীয় যেই হোক, অপরিচিত ব্যক্তি যেই হোক, সে কি আপনার ভাই হয়েছে আগে নাকি আল্লাহর বান্দা হয়েছে আগে? একটু জোরে বলেন না। এবার যখন আপনি বড় হয়ে ছোটর উপর প্রভাব দেখিয়ে একটা কথা বলেছেন, আপনি মনে করছেন আপনার ভাইকে বলছেন, কিন্তু ও তো আল্লাহর বান্দা ছিল। এবার আল্লাহ পাক বলে যে তুই আমার বান্দাকে কষ্ট দিয়ে আমাকে কষ্ট দিছস।
মারাত্মক প্যাঁচটা একটু বুঝেন, কেন আমরা সুযোগ থাকার পরও লসের মধ্যে পড়ছি? নিজের কর্মদোষে। আমি নামাজ পড়ি নাই, আমি এবং আল্লাহ, মাঝখান আর কেউ। আমি যখন আমার ছোট ভাইয়ের উপর জুলুম করেছি, বোনের উপর জুলুম করেছি, কষ্ট দিয়েছি কথায় কিংবা কাজে, আমি তাকে কষ্ট দিয়ে তার রবকে নারাজ করেছি। এবার আপনি যখন হাসরে যাব, আপনি আমরা যখন হাসরে যাব, রবকে বলবো রব মাফ করো। রব বলে যে নামাজের মাফ আমি করব, রোজার মাফ করব, হজের মাফ করব, যাকাতের মাফ করব, যেটা তোর সাথে আমার ডাইরেক্ট লেনদেন ওইটা আমি করব, কিন্তু ওইটা তো আমার বান্দা না মাফ না করলে আমি করব না, আগে তার কাছে যা, আগে তার কাছে যা। এবার আপনি আমি যখন ওই ছোট ভাইয়ের কাছে যাব, ভাই সরি মাফ করে দে, সে বলবে লা আদ্রি, আমি তোমাকে চিনি না, ওই দিন আমি ছোট ছিলাম বলে, দুর্বল ছিলাম বলে, অভাবী ছিলাম বলে, অসুস্থ ছিলাম বলে, অর্থনৈতিক দুর্বল গরিব ছিলাম বলে আমার পক্ষে কেউ ছিল না। আজকে তো আমার মালিক আমার সাথে আছে, আমার বিচারক আমার সাথে আছে, ওই দিনে সুদে আসল আমি সব তুলে ছাড়বো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র শুহাদায়ে কারবালা।
এই মুখ দিয়ে যত কথা হয় বন্ধু বন্ধুর ভিতরে দুই তিন মিনিট নর্মাল কথা চলে, কেমন আছো, ভালো আছি, ভাত খাইছো, খাও নাই, কেমন চলে, এগুলো দুই তিন মিনিট। এরপরে যত কথা হয় সবগুলো গীবত, সবগুলো বদনাম। জোরে বলেন না রে ভাই, আপনি আপনার যে কোনো মানুষের সাথে বিশটা মিনিট বদনাম ছাড়া কথা বলে দেখান, ডাইরেক্ট হোক আনডাইরেক্ট হোক, কোনো না কোনোভাবে থার্ড পার্সনের কথা আসবেই আসবে, আসবেই। আমি কি বুঝাতে পারছি কথা? তাহলে এই গীবতটা মারাত্মক গুনাহ। কেমন গুনাহ? যেটা গুনার পাল্লাকে ভারীও করে, জান্নাতে যাওয়ার সওয়াবগুলাকে আবার আগুন দিয়ে জ্বালিয়েও ফেলে, শেষ করে দেয়। তাহলে আমাদের লাভ হচ্ছে না লস হচ্ছে? কিসের কারণে? গীবতের কারণে। কিসের কারণে? এই গীবতটা আমরা কি দিয়ে করলাম? কান দিয়ে, নাকি ঠোঁট দিয়ে, নাকি মুখ দিয়ে? তাহলে মুখটা বন্ধ রাখার জন্য চুপ থাকা দরকার। আপনি যদি চুপ থাকেন আপনার ধৈর্যও বাড়বে, আপনার গুনাহ থেকেও বেঁচে যাবেন, সওয়াবটাও বেড়ে যাবে। সুবহান। সেজন্য যত জামিলার মূল, সংসারে ডিভোর্স হয় জবানের কারণে, বন্ধুত্ব নষ্ট হয়, জোরে বলেন না কিসের কারণে? জবানের কারণে। জান্নাত জাহান্নাম হয়ে যায় জবানের কারণে। এটা আপনার কাছে বুঝে আসেনি, এখন বুঝতে পারবেন। জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার না গুনাহ? ভাই একটু প্লিজ বললে খুশি হব। জাহান্নামের জন্য গুনাহ কখন হয়, সওয়াব কখন হয়? ব্যাখ্যা অনেক আছে, এক কথায় শুধু মনে রাখার জন্য এতটুকু বলি, বান্দার যে কাজে রব খুশি হয় সেটাই সওয়াব।
আর একটু জোরে। বান্দার যে কাজে রব খুশি এটাই সওয়াব, বান্দার যে কাজে রব নারাজ এটাই গুনাহ। আচ্ছা বলেন, আমরা সবাই নামাজ পড়লে আল্লাহর কোনো লাভ? আল্লাহর কোনো লাভ? আমরা সবাই নামাজ না পড়লে আল্লাহর কোনো ক্ষতি? আমরা রমজানের মধ্যে খাইলে আল্লাহর কোনো লাভ? আমরা রমজানে না খাইলে আল্লাহর কোনো ক্ষতি? তো আমাদেরকে দিয়ে রোজা রাখাচ্ছে কেন? আবার রোজা না রাখলে গুনাহ কেন? শুনেন, আমাদের না রাখাটাই আল্লাহর আদেশ অমান্য হয়, আদেশ অমান্য হলে আল্লাহ নারাজ হয়, নারাজ হলে গুনাহ হয়। আল্লাহ খুশি হলে সওয়াব, আল্লাহ নারাজ হলে, জোরে বলেন, আল্লাহ নারাজ খুশি হলে তাহলে জান্নাতে যাওয়ার জন্য সওয়াবের দরকার। এই গুনাহ আবার দুই প্রকার, শুনবেন। একটা হচ্ছে বান্দা ডাইরেক্ট আল্লাহকে নারাজ করা, আল্লাহকে কষ্ট দেওয়া, নারাজ করা। আরেকটা হচ্ছে আল্লাহর কোনো সৃষ্টিকে কষ্ট দিয়ে আল্লাহকে কষ্ট দেওয়া। আপনি আমি নামাজ পড়ি নাই, ডাইরেক্ট আল্লাহকে কষ্ট দিয়েছি, নারাজ করেছি, এটা এক গুনাহ। এটাকে বলা হয় হকুল্লাহ, আল্লাহর হক। আপনার ভাই বলেন, চাচা বলেন, বউ বলেন, স্বামী বলেন, যেই হোক, আপনার পরিচিত আত্মীয় যেই হোক, অপরিচিত ব্যক্তি যেই হোক, সে কি আপনার ভাই হয়েছে আগে নাকি আল্লাহর বান্দা হয়েছে আগে? একটু জোরে বলেন না। এবার যখন আপনি বড় হয়ে ছোটর উপর প্রভাব দেখিয়ে একটা কথা বলেছেন, আপনি মনে করছেন আপনার ভাইকে বলছেন, কিন্তু ও তো আল্লাহর বান্দা ছিল। এবার আল্লাহ পাক বলে যে তুই আমার বান্দাকে কষ্ট দিয়ে আমাকে কষ্ট দিছস। মারাত্মক প্যাঁচটা একটু বুঝেন, কেন আমরা সুযোগ থাকার পরও লসের মধ্যে পড়ছি নিজের কর্মদোষে। আমি নামাজ পড়ি নাই, আমি এবং আল্লাহ, মাঝখান আর কেউ। আমি যখন আমার ছোট ভাইয়ের উপর জুলুম করেছি, বোনের উপর জুলুম করেছি, কষ্ট দিয়েছি কথায় কিংবা কাজে, আমি তাকে কষ্ট দিয়ে তার রবকে নারাজ করেছি। এবার আপনি যখন হাসরে যাব, আপনি আমরা যখন হাসরে যাব, রবকে বলবো রব মাফ করো। রব বলে যে নামাজের মাফ আমি করব, রোজার মাফ করব, হজের মাফ করব, যাকাতের মাফ করব, যেটা তোর সাথে আমার ডাইরেক্ট লেনদেন ওইটা আমি করব, কিন্তু ওইটা তো আমার বান্দা না মাফ না করলে আমি করব না, আগে তার কাছে যা, আগে তার কাছে যা। এবার আপনি আমি যখন ওই ছোট ভাইয়ের কাছে যাব, ভাই সরি মাফ করে দে, সে বলবে লা আদ্রি, আমি তোমাকে চিনি না, ওই দিন আমি ছোট ছিলাম বলে, দুর্বল ছিলাম বলে, অভাবী ছিলাম বলে, অসুস্থ ছিলাম বলে, অর্থনৈতিক দুর্বল গরিব ছিলাম বলে আমার পক্ষে কেউ ছিল না। আজকে তো আমার মালিক আমার সাথে আছে, আমার বিচারক আমার সাথে আছে, ওই দিনে সুদে আসল আমি সব তুলে ছাড়বো।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে গাউসিয়া, পবিত্র শুহাদায়ে কারবালা।